হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আমি রূপা আজকের ব্লগটি শুরু করছি সকাল 8টা থেকে। সকালবেলা ঘরের সমস্ত কাজকর্ম রোজকার মতন গুছিয়ে কিন্তু দোকানে চলে এসেছি। আর তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো যে দোকানের পিছনে একটা প্যাসেজ আছে, এখানে আমি সারাদিনটা কেটে যাই আর এখানেই রান্নাবান্নাগুলো করে থাকি। আর তোমাদের সাথে পুরো ভিডিওটি অবশ্যই সারাদিন যেসব কাজকর্মগুলো করে থাকি পুরো ভিডিও শেয়ার করার চেষ্টা করব। এখন দেখো সকালবেলা বাড়ির বাসনপত্রগুলো কিন্তু পুকুর থেকে মেজে এসেছিলাম, আর এখন এসেছি দোকানের কিছুটা বাসনপত্র মাজতে। আর কিছুটা মানে তো আর অল্প নয়, অনেকটাই পরিমাণে বাসনপত্র। আর সেগুলো আমার কাজ তো আমাকেই করতে হবে, বাড়িতে যেমন করতে হয় দোকানেও কিন্তু একই পরিমাণে কাজ করতে হয়। কারণ দোকানে আর বাড়িতে আমার দুটো মিলিয়েই কিন্তু অর্ধেকটা রান্নাবান্না খাওয়া দাওয়া দোকানে হয়, আর অর্ধেকটা রান্নাবান্না খাওয়া দাওয়া কিন্তু বাড়িতে হয়, যার কারণে একটা বড় সমস্যার মধ্যে কিন্তু আমি আছি। ঘরে যদি অর্ধেকটা কাজ হয় দোকানে অর্ধেকটা, দোকানে অর্ধেকটা কাজ হলে ঘরে অর্ধেকটা, এমনই একটা ব্যাপার। যাই হোক, এখন আমি সুন্দর করে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি। আর তারপরে এখন কিছুটা জামা কাপড় আছে, এসব দুটো তিনটে প্যান আছে হিসু করা, সকালবেলা করেছে যেগুলো, সেগুলো আমি এখন সুন্দর করে ধুয়ে নেব। আর যেহেতু 8টার থেকে আমি ব্লগটা শুরু করেছি, এখন বাজে 9টা। আর কিছু কাজকর্ম কিন্তু আমার এখন হয়ে গেছে। আর তারপরে চা খাবো। সকালবেলা শীতের সকালে কিন্তু 9টা বাজলেও চাটা খেতে হবে, এমনই একটা ব্যাপার। আর আমার তো এমন অভ্যাস হয়ে গেছে যে দিনের ভিতরে একটাবার অন্তত চা খেতেই হবে, সে গরম হোক আর শীত হোক, কারণ আমার প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণার সমস্যা হয়, আর একটু শব্দ শুনলেই বেশি সমস্যাটা হয়। আর এখন দেখো সুন্দর করে চা চিনি দিয়ে দিচ্ছি পানির মধ্যে, দিয়ে আমার জন্য একটুখানি চা করে নিলাম। আর সিমরান বলছিল চা খাবে না ভাত খাবে। কালকের যে মাংস রান্নাটা দেখিয়েছিলাম না, সেটাই এখন সুন্দর করে গরম করে নিয়ে ঈশা সিমরানকে খেতে দিয়ে দিলাম। ঈশা ওদিকে বসে আছে আমার সাথে খাবে বলে। যাই হোক, এখন আমি সুন্দর করে চাটাগুলো খেয়ে ঈশাকে কিন্তু একটা কেক আমি খাইয়ে দেবো ভিজিয়ে ভিজিয়ে, জলের ভিতরেও কি ওর দুধের ভিতরে হোক। আর আগে আমি একটুখানি খেয়ে নেই, কারণ ঈশাকে কিন্তু আমি একটুখানি আগেই কিন্তু খাইয়েছিলাম। আর যা হোক, এখন বাজে 11টা, ঈশাকে খাওয়ালাম, নিজে একটুখানি খেলাম। আর দোকানে এতক্ষণ ধরে মালপত্র দিচ্ছিলাম, আর সমস্ত দোকান যে একেবারে মালপত্র পুরো ঈশা ছড়িয়ে ছিটিয়ে পুরো ভর্তি করে ফেলেছে, সেগুলো আমাকে এক্ষুনি গুছিয়ে নিতে হবে। তার মধ্যে ভাবলাম রান্নাটা আগে বসিয়ে দেই, তা নয় রোজই যেহেতু স্নান করতে করতে সন্ধে হয়ে যাচ্ছে না, তার কারণে ভাবলাম একটু রান্নাটা করে নিই। তার মধ্যে সবজিওয়ালা এসেছিলো, অনেকটা পরিমাণে সবজি নিয়েছে। আমার যতটুকু লাগে ঠিক অল্প অল্প সবজি আমি সেরকমই কিন্তু নেই, আর সব কিছু অল্প অল্প নেই। আর যেহেতু বাড়ি আমি একাই বেশিরভাগ খাই, আমার হাজব্যান্ড তো আর বাড়িতে খায় না, সেরকমই কিন্তু সবজিটা নিয়েছি।
এখন দেখো ডাল বসিয়ে দেবো। আর মাছ কিন্তু একেবারেই খেতে ভালো লাগছে না, আজ 2-3 দিন যেন মাছ টাছ খেতে একেবারেই ভালো লাগছে না, তার কারণে একটু ডাল করব, সিম ঘন্ট করবো। আর যেহেতু কালকের কিছুটা মাংস আছে সেগুলো দিয়ে আজ দুপুরবেলা আমাদের সুন্দরভাবে হয়ে যাবে। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা এখন সুন্দর নরম হয়ে গেছে। আর ভাতটা আমি এখন সুন্দর করে ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে উপর করে নেবো, ওদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক। আর ঈশার জন্য কিছুটা সবজি করব বাটার দিয়ে, তার জন্য একটু সবজি কেটে নিচ্ছে। এগুলো দিয়ে সুন্দর করে বাটার টাটার দিয়ে একটু ঝোল ঝোল স্যুপ মতো সবজি রান্না করে দেবো, ঈশা সেটা দিয়েই খাবে। ওদিকে কিন্তু আমার ডালটা সুন্দর ফুটে গেছে। আর এদিকে কিন্তু ঈশার এখন সবজিটাও আমি কেটে নিয়েছি। তার মাঝখানে দুপুরবেলা ওকে একটু ফল দিচ্ছিলাম খাওয়ার জন্য। শীতের সময় না একটু দুপুরবেলা ফল দেওয়া ভালো, আর গরমের সময় তো অন্য অন্য টাইমেও সন্ধ্যাবেলায় একটু ফল দেওয়া যায়। আমি এখন ওর জন্য কিন্তু দুপুরবেলা একটু ফল টল দিই আর সবজিটা রান্না করে দেই। ও কিন্তু শুধুই খায় বসে বসে, সবজি কোনোদিন ও ভাত দিয়ে তেমন খেতে চায় না, যদি একটু ডাল দিয়ে ভাত দেয় তবেই খায়। আর যদি অনেক বেশি ঝোল ঝোল কোনো একটু সবজি করি অনেক মজাদার হয় তাহলেই ও ভাত দিয়ে খায়, কিন্তু এরকম কিন্তু একটু হালকা পাতলা সবজি ঈশা কিন্তু ভাতের সাথে কখনোই খায় না, স্যুপের মতন চামচ কেটে খেয়ে নেয়। আর তার মধ্যে দেখো ওর মধ্যে একটু আদা কুচি রসুন কুচিও দিয়ে দেবো, তার জন্য আমি আদা টাদাগুলো সুন্দর করে ছিলে নিচ্ছিলাম। আর তার মাঝে উঠে উঠে যে দোকানে কতবার মাল দিতে হচ্ছিলো সেটা তো বলার কথা নয়। আর ঈশা অনেকটা বেশি জ্বালাতন করছিল। আমার বোন ওদিকে ছিল, বোন কিন্তু ঈশাকে কোলে করে নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। কাজগুলো আমি করে নিচ্ছিলাম, তার ফাঁকে এই সবজিটা বসাতে না বসাতে ঈশার অনেক বেশি ঘুম পেয়ে গেছিলো। এখন আমি এটা যা হোক করে চাপিয়ে রেখেই ওদিকে গেছিলাম ঈশাকে স্নানটা করিয়ে একেবারে তেল ক্রিম ট্রিমগুলো মাখিয়ে রোদ্রে আমার বোনের কাছে বসিয়ে দিয়েছিলাম। আর বোন ওকে নিয়ে কিন্তু ভালোভাবে বসেছিল, বসে থাকতে থাকতে না প্রায় ঘুমিয়ে পড়েছিল। আর যেমন তেমন করে ডালটা এমনভাবে ঘুরতে ঘুরতে আবার ক্যামেরা অফ করে চলে গেছিলাম। ঈশাকে ঘুম পাড়িয়ে আবার আসলাম। এসে এখন ডালের ফোড়নটা দেওয়ার জন্য এই যে এখন রেডি করে নিচ্ছে পেঁয়াজ আর রসুন, আর এদিকে দিয়েছি শুকনো লঙ্কা আর একটুখানি জিরে। এগুলো আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিয়ে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। ওদিকে ঈশার সবজিটাও রান্না হয়ে গেছে। আর এদিকে এখন কিছুটা সিম আমি এই প্রেশারের মধ্যে দেবো, কারণ অনেকটা বেশি বেলা হয়ে গেছে। বলি না যতই তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করতে চাই, আমার কিন্তু কখনোই এই তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করলেও অনেক তাড়াতাড়ি আমি না পারি খেতে, না পারি স্নান করতে। রোজই প্রায় সন্ধ্যের আজানের সময় আমার ভাত খেতে হয়, কারণ দোকান দেখা, বাচ্চা সামলানো, সংসার কাজকর্ম করা সব কিছু তো আর একটা দিনে একটুখানি ব্যাপার না। আর শীতের বেলার সঙ্গে যেন দৌড়েই মোটে পার পাওয়া যায় না। এত দৌড়াই এত দৌড়াই এই শীতের বেলায় আমার দুই হাত এবং দুই পা যেন সারাদিন চলতেই থাকে। এই দুটো হাত আর পার কখনোই আমার বিরাম হয় না, সবসময় অনবরত অবিরত, এদের কাজের কোনো শেষ সীমানা নেই। যাই হোক, এখন ঈশার জন্য একটুখানি এটা আমি ঢেলে নিয়েছিলাম। আর ঈশা যেহেতু ঘুমিয়ে পড়েছিল, সিমরান বলছিল মা আমাকে একটু দাও, তার জন্য একটু গোলমরিচ টরিচ দিয়ে এখন সবজিটা সিমরানকে দিয়ে দেবো। আর ঈশা ঘুম থেকে উঠলে ঈশাকেও এইভাবে কিন্তু আমি খেতে দিয়ে দেবো। যাই হোক, এখন সিমরানকে এক বাটি দিয়ে আসলাম। আর সিমরান স্নান করে রোদ্রে বসেছিল, সেখানেই দিয়ে এসেছিলাম। আর এখন কিছুটা দুধ নিয়ে এসছে, দুধগুলো সুন্দর করে জাল করে নেব। আর এই দুধগুলো না ঈশার হয়তো সেরিলাক্স খাওয়াতে কি দুধ দিয়ে ভাত খাওয়াতে যে কোনো কাজে ঈশার লেগেই যায় ঠিকই। আর ও ছোটোবেলা থেকে যেহেতু ফর্মুলা দুধ খায়, তার কারণে আমার কিন্তু একটু সুবিধা হয় যে ফিটারটা হাতে ধরিয়ে এদিক ওদিক যেতে পারি। দুপুরবেলা দেখো ডাল করেছি, মাংস আছে একটুখানি, আর সিম চচ্চড়ি আছে। এটা দিয়েই তিন রকম দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আমার বরের জন্য দুটো ডিম ভাতে দেওয়া আছে। আর এখন দেখো বিকালবেলা ঈশাকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছে। আর ও না ব্যাগটা মোটে পিঠ থেকে খোলেই না, সব সময় ব্যাগ পিঠে করে এরকম করে ঘুরে বেড়ায়। আর যাই হোক, সন্ধ্যাবেলা এখন বাড়িতে আসলাম। আর বাড়িতে আসার পরে যেসব কিছু আমি দুপুরবেলা দোকানে রান্না করেছিলাম সেগুলো বাড়িতে আনলাম। আর আমার বর একটু নলেন গুড়ের পায়েস কিনে এনেছে একটা রেস্টুরেন্ট থেকে। আর এটা খেতে যে এতটা বেশি দারুণ ছিল বলার কথা নয়, অনেক বেশি সুন্দর ছিল। আর সেটাও তোমাদের দেখালাম যে কতটা ভালো ছিল। ঈশা একটুখানি খেয়েছে, সিমরান একটু খেয়েছে, আর আমি রাত্রে ভাত খাওয়ার পরেই খাবো, তার জন্য রেখে দিয়েছি। আর যে সকল জিনিসপত্র আমি দোকান থেকে বিস্কুট, ডিম, হাবিজাবি যেগুলো নিয়ে এসেছি সেগুলো আমি এখন সুন্দর করে ঢেলে নিচ্ছি। আর আমার এই কি বলবো, এখন পর্যন্ত 9টা বেজে গেছে, এখনও পর্যন্ত একটুর জন্য বসতে পারিনি। আর এই পাটালিটা নিয়ে এসেছি, এটা দিয়ে রসের পিঠে করব। অবশ্যই যখন করি তোমাদের সাথে শেয়ার করব। আর সুন্দর করে চিনি টিনিগুলো ঢেলে নিলাম। আজই আমার বর অনেক বেশি বলছিল যে পিঠে টিঠে করার জন্য, কিন্তু বন্ধুরা কি বলবো, সারাদিন যে এতটা বেশি খাটুনি যায়, যদি সারাদিন বাড়িতে থাকতে পারি আর যদি একটা ঘন্টা ঘুমাতে পারি তবুও কাজগুলো যেন একটু সুবিধার মনে হয়। ঘুম থেকে উঠে কিন্তু কাজগুলো করতে অনেকটা বেশি গা লাগে, কিন্তু সেই যে ভোর 5টার সময় উঠে আর সারাদিন এভাবেই যদি চলতে থাকে তাহলে বলো কার অন্য কাজ আর রুটিন মাফিক ছাড়া আর অন্য বাইরের কাজ করতে বেশি ভালো লাগে। যাই হোক, অনেক বোনেরা আমাকে কমেন্ট করেছো যে আমার ভিডিও দেখে তোমরা আমার পাশে আছো আর তোমাদের পাশেও যেন আমি থাকি। সত্যি তোমাদের এই কমেন্টগুলো আমাদের কিন্তু মন ছুঁয়ে যায়।
আর চেষ্টা করব বনু তোমাদের অবশ্যই পাশে থাকার জন্য। তোমাদের ভিডিওগুলো তোমরা যারা যারা আমাকে এমন কমেন্ট করো তাদের ভিডিওগুলো কিন্তু আমি সত্যি দেখি, তোমাদের প্রোফাইলে ঢুকি আর তোমাদের ভিডিওগুলো সত্যিই দেখে আসি। আর কিছু কিছু ভুল ত্রুটি হয়তো সবারই থাকে, আমারই যেমন আছে তোমাদেরও আছে। তোমরা অবশ্যই টেক চ্যানেল দেখে ভুল ত্রুটিগুলো শুধরে নাও, তাহলে নিশ্চয়ই তোমরা আগামী দিন অনেকটা বেশি সফল হবে। আর আমার তো ছোটো চ্যানেল, আমি এখনও পর্যন্ত আমার চ্যানেলে হয়তো একটু ভিউ হচ্ছে আস্তে আস্তে, তবে অনেকটা বেশি পরিশ্রম করো, নিশ্চয়ই একদিন সফল হবে। যাই হোক, আর ওদিকে কাজকর্মগুলো করে এসে এখন সিমরানকে পড়তে বসিয়েছি। আর এদিকে সিমরানকে পড়াচ্ছিলাম, আর ঈশা এতটা বেশি দুষ্টুমি করছিল, দেখো দুম করে মেরে দিয়েছে। আর এদের যে সারাদিন এতটা বেশি যন্ত্রণা সহ্য করতে হয়, মারামারি কান্নাকান্নি, সবথেকে বেশি বদ আমার এই ঈশা। সবসময় সিমরানকে ধরে মারতেই আছে, দুমদাম করে যা হাতে পায় তাই দিয়েই মেরে দেয়। আর এখন আমি ঈশা সিমরানকে বললাম তুমি একটু নিচেই যাও, তা না এ তোমাকে পড়তে দেবে না। আর আমি এদিকে বিছনার চাদর টাদরগুলো গুছিয়ে নিচ্ছিলাম, গুছিয়ে নিয়েই সিমরানকে আবার ওপরে উঠতে বলবো। যাই হোক, এইভাবে আমি খাটপত্রগুলো গুছিয়ে নিলাম। আর বিছনার চাদর বদলানো কিন্তু সবারই উচিত একদিন দুদিন বাদ বাদে। আর আমার তো একটু স্কিনের প্রবলেম আছে, যদি বিছনার চাদর দুদিন থেকে 3 দিন হয়েছে, সেই বিছনার চাদরের ওপরে শোয়ার পরে না সমস্ত হাত সব কিছু যেগুলো আগলা থাকে সেগুলো কিন্তু সব ফুলে যায়, যার কারণে আমার অনেকটা ঘন ঘনই বিছনার চাদর বদলাতে হয়। আর যদিও বা বিছনার চাদর না বদলাতে পারি, রাত্রে এর ওপর একটা কাঁথা বিছিয়েই কিন্তু আমাকে শুতে হয়, পরিষ্কার কাঁথা বিছিয়ে, তা না হয় কিন্তু আমার গায়ে পুরো অ্যালার্জিতে ভর্তি হয়ে যায়। যাই হোক, এখন সুন্দর করে খাটপত্র গোছালাম। আর ঈশা দেখেছো এতটা দুষ্ট, এত পরিমাণে ঘুরঘুর করে ঘুরছিল আর মাথা ঘুরছিল, কোথায় পড়ে তার কোনো ঠিক ঠিকানা নেই। ও না দোকানে থাকলে সারাদিন জিনিসপত্র ভাঙে চড়ে নষ্ট করে ফেলে দেয়। আর যে কোনো জিনিস একটা দিলে হয় না, যে কোনো জিনিস ওর 10টা দিতে হবে, হাতে করে নেবে, লজেন্স অনেকগুলো নেবে, একটু একটু করে খাবে আর ফেলে দেবে, এরকমই দুষ্টুমি করে। আর বাড়ি থাকলে আমার যত ক্রিম, যত জিনিসপত্র, কাঁচের জিনিসপত্র সব কিছু ভেঙে আছাড় মেরে শেষ করে দেয়। আর ওকে যে ওপরে রাখবো 10 মিনিট, ও তো নিচেই নামা শিখে গেছে, ওপরেও বেশিক্ষণ থাকে না। দেখো সিমরান ওপরে আসতে না আসতে আবার ওকে মারছে। এত বকা দিচ্ছিলাম, এত তাড়া দিচ্ছিলাম, কিছু মতে ও শোনে না। কেন যে এমন করে কি জানি বুঝতে পারি না। আর যাই হোক বন্ধুরা, এখনও পর্যন্ত তোমরা যে যেখানে আমার সাথে আছো, তোমাদের সঙ্গে তোমাদের কাছে একটি অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। আর রাত্রেবেলা একটুখানি পকোড়া করে নিচ্ছিলাম। আর পকোড়া তো আমি তেমনভাবে জানি না কিভাবে করতে হয়, শুধু একটুখানি ফ্রিজ থেকে মাংস বের করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর দিয়েছিলাম একটু গোলমরিচের গুঁড়ো, নুন, আর একটুখানি দিয়েছিলাম ময়দা।
কর্নফ্লাওয়ার, ডিম এগুলো দিয়ে আমি এখন সুন্দর করে মেখে নিচ্ছি। এর ভিতরে দিয়েছিলাম চিকেন কারি মশলা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছিলাম একটু মিট মশলা। এগুলো দিয়ে সুন্দর করে আমি এখন মাংসটা ম্যারিনেট করার পরে বেশ 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে তারপরে ভেজে নেবো। বেশ আটালো আটালো ভাব এসেছে, তারপরে আমি কিন্তু ভাজা করে নিলাম। আর বেশ আধ ঘন্টা ধরে আমি লো ফ্লেমে দিয়ে ভেজে নিয়েছি। নিয়ে কিন্তু এখন আমার পকোড়াগুলো অনেক সুন্দর হয়েছে আর বেশ দারুণ হয়েছিল। আমি তো বাড়ি অনেক চপ করেছি, কিন্তু তার থেকেও বেশি পকোড়াটা ভালো লেগেছে। আর বিয়ে বাড়ির থেকে আমার কাছে যেন এই পকোড়াটা বেশি ভালো হয়েছে। যাই হোক, তোমরা আমার মতো একবার ট্রাই করে দেখো বাড়িতে যদি মাংস থাকে। আর এখন ঈশাকে খাওয়াবো, একটু দুধ কলা ভাত মাখিয়ে নিচ্ছে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো।